আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর নতুন কারিকুলামের ডিজিটাল প্রযুক্তি বইয়ের হচ্ছে অভিজ্ঞতা সেশন দুই এবং হচ্ছে ছয় যে নাটকটি বলেছে এই নাটকের আমরা হচ্ছে বিস্তারিত আলোচনা করব। তো দেখো এখানে বলছে যে প্রথমে আমরা নিচের বাক্সে আমাদের দলের নাম ও সদস্যদের নাম লিখে ফেলি। তারপর হচ্ছে এখন আমরা দৃশ্য একে লিখে রাখ ফেলবো, বাড়তি কাগজ হলে আমরা ব্যবহার করতে পারি, অর্থাৎ দৃশ্য এক এবং হচ্ছে দুই, এই দুইটা দৃশ্য আমাদেরকে হচ্ছে নাটক উপস্থাপন করতে হবে। তো চলো আমরা সুন্দরভাবে একটা নাটক উপস্থাপন করি। তো দেখো আমরা এখানে লিখছি যে দৃশ্য এক, এখন আমরা হচ্ছে সম্পূর্ণ নাটকটা উপস্থাপন করব। সম্প্রতি সোহান ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি অ্যাকাউন্ট খুলেছে। বেশিরভাগ সময় সে তার বন্ধু বান্ধবদের সাথে গল্প গুজব করে কাটালো। একদিন একজন পরিচিত ব্যক্তি তাকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়। সোহান তার ফেসবুক প্রোফাইলে ঢুকে দেখল যে তিনি একজন শিক্ষা কর্মকর্তা। তাই সোহান বেশি কিছু না ভেবেই তার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নেয়। এরপর তাদের মধ্যে কথাবার্তা চলতে থাকে, তারা বন্ধুর মতো হয়ে যায়। এরপর একদিন অপরিচিত ব্যক্তিটি মতো হয়ে যায়। এরপর একদিন অপরিচিত ব্যক্তিটি, তারপর দেখো সোহান রানা, অর্থাৎ অপরিচিত ব্যক্তি এখন বলতেছে যে এই সোহান, জানো সরকার ছাত্রছাত্রীদের দশ হাজার টাকা উপবৃত্তি দেওয়ার ব্যবস্থা করছে। তারপর আবার সোহান বলল যে তাই নাকি, এটা কি সবাই পাবে? তারপর সোহেল বলতেছে, সোহেল রানা, এই উপবৃত্তির টাকাটা মোট এক লক্ষ শিক্ষার্থী হচ্ছে পাবে। তারপরে দেখো প্রত্যেককে দশ হাজার করে পাবে। তুমি যদি নিতে চাও তাহলে তোমার জন্ম সনদ ও তোমার বাবার জাতীয় পরিচয়পত্রের ছবি দাও, আমি তোমার আবেদনটি করে দিচ্ছি। সোহান বলতেছে এরপর, আচ্ছা আমি আপনাকে ছবিগুলো তুলে দিচ্ছি, আপনাকে অনেক ধন্যবাদ। তারপর সোহান বলতেছে যে আচ্ছা আমি আপনাকে ছবিগুলো তুলে দিচ্ছি, আপনাকে অনেক ধন্যবাদ। এরপর দেখো সোহান ছবিগুলো তুলে তাকে পাঠিয়ে দিল এবং সেদিনের মতো অল্প কিছু কথাবার্তা চালিয়ে কথা শেষ করলো। তারপর হচ্ছে এরপর সোহান ও সোহেলের রানার অপরিচিত ব্যক্তির মধ্যে কয়েকদিন কথাবার্তা হয়নি। সোহান তাকে মেসেজ দিলেও সে উত্তর দেয়নি। তারপর একদিন হঠাৎ জানা গেল সোহানের বাবার নামে থানায় মামলা হয়েছে। মামলা কাগজে লেখা আছে তার বাবার জাতীয় পরিচয়পত্র ব্যবহার করে কেউ একজন স্থানীয় ব্যাংক থেকে ঋণ নিয়ে টাকাটা আত্মসাৎ হচ্ছে করেছে। তারপর এরপরে দেখো দৃশ্যকল্প দুই, রফিকুল ইসলাম সোহানের বাবা। তারপরে এদের দুজনের মধ্যে কথা এখন হবে, আমি তো ব্যাংক থেকে কোনো ঋণ নেইনি, তাহলে টাকা আত্মসাৎ এর প্রশ্ন আছে কোথা থেকে? তারপর সানজিদা খাতুন, এটা হচ্ছে সোহানের হচ্ছে মা, তো ইনি বলতেছে যে কিন্তু এখানে শুধু তোমার জাতীয় পরিচয় নম্বরে পত্রের নাম্বারটা সঠিকভাবে লেখা আছে, তুমি কি কাউকে তোমার জাতীয় পরিচয়পত্র নম্বর দিয়েছো?
তারপর রফিকুল ইসলাম বলতেছে যে না, আমি তো কাউকে জাতীয় পরিচয়পত্র নম্বর দিইনি। তারপর সোহান বলতেছে, বাবা মার ভুল হয়ে গেছে, আমি ফেসবুকে এমন একজনকে তোমার জাতীয় পরিচয়পত্র ও তোমার জন্ম সনদ নম্বর দিয়েছিলাম, তিনি বলেছিলেন বৃত্তির টাকার জন্য তিনি আমাকে আবেদন করতে দিবে। তারপরে দেখো এখন রফিকুল ইসলাম বলতেছে যে দেখো তোমার এই ভুলটা একটি ভুলের কতর জন্য একজনকে আমার জাতীয় পরিচয়পত্র ও আমার জন্ম সনদ নম্বর দিয়েছিলাম, তিনি বলেছিলেন বৃত্তির টাকার জন্য তিনি আমাকে আবেদন করে দেবে। তারপরে দেখো রফিকুল ইসলাম বলতেছে যে দেখো তোমার এই একটি ভুলের জন্য কত বিপদে পড়তে হলো। তারপরে দেখো হচ্ছে সানজিদা খাতুন বলতেছে যে এখন ওসব কথা বাদ দাও, দেখেও যে এই সমস্যাটি কিভাবে সমাধান করা যায়। এরপর তাদের পরিবারে এই সমস্যা সমাধানে কিভাবে করা যায় সে বিষয়ে পারিবারিকভাবে আলোচনা করতে লাগলো। পরের দিন সোহান স্কুলে গেল, তাকে বিস্মিত দেখাচ্ছিল। তাই আরাফ তাকে জিজ্ঞাসা করলো কি হয়েছে। আরাফ তার হচ্ছে বন্ধু, অর্থাৎ আরাফ ও অন্যান্য বন্ধুরা সোহানের কাছ থেকে সব ঘটনা শুনলো। তারপর এখন আরাফ আরাফ এর মতামত হচ্ছে আমার এই সমস্যার সমাধানে একজন একটা উপায় আছে, চলো আমরা থানায় হচ্ছে চিঠি করি। এরপর সোহান বলতেছে এখানে কি কি প্রয়োজন হবে। তারপর রোহিত বলতেছে ওই ব্যক্তির সাথে আমার যোগাযোগের প্রমাণগুলো প্রয়োজন হবে, তুমি তার সাথে মেসেজের যে কথাবার্তাগুলো বলেছো সেগুলো স্ক্রিনশট লাগবে। সোহান ঠিক আছে, সেগুলো স্ক্রিনশট দিতে পারবো। তারপরে দেখো তারপর সোহান ও তার বন্ধুরা তার বাড়িতে গিয়ে সব তথ্য প্রমাণ জোগাড় করে থানায় ডায়েরি করলো। তার কিছুদিন পরও জানতে পারা গেল প্রকৃত অপরাধী ধরা পড়েছে এবং সোহানের বাবার মামলা খারিজ করা হয়েছে। তো এই ছিল তোমাদের হচ্ছে দৃশ্যকল্প এক এবং হচ্ছে দুই সম্পূর্ণ নাটকের হচ্ছে উপখ্যান ব্যাখ্যা।